খুমাসি।
মাদ্দা সুলাসি রুবাই খুমাসি।
মাদ্দা সুলাসি রুবাই খুমাসি। মাদ্দা সুলাসি রুবাই খুমাসি। মাদ্দা সুলাসি রুবাই খুমাসি। মাদ্দা সুলাসি রুবাই খুমাসি। মাদ্দা সুলাসি রুবাই খুমাসি। মাদ্দা সুলাসি রুবাই খুমাসি। মাদ্দা সুলাসি রুবাই খুমাসি। মাদ্দা সুলাসি রুবাই খুমাসি। মাদ্দা সুলাসি রুবাই খুমাসি। মাদ্দা সুলাসি রুবাই খুমাসি। মাদ্দা সুলাসি রুবাই খুমাসি। মাদ্দা সুলাসি রুবাই খুমাসি। আলহামদুলিল্লাহ, আমরা জানছিলাম বাব মুনসাইব। এতদিন আমরা শিখেছি পৃথিবীতে সর্বনিম্ন তিন অক্ষরের বিষয়ে, তিন অক্ষর ছাড়া কোনোদিন ফেল হতে পারবে না। তাহলে তিন অক্ষরের আরবি কি? তিন অক্ষরের আরবি হচ্ছে সুলাসি। সুলাসি মানে তিন, ঠিক আছে? তাহলে সুলাসি, তাহলে সুলাসি আবার সুলাসি, তার মানে মূল অক্ষর তিনটি। এতদিন আপনারা যে পড়লেন না স র, কয়টা অক্ষর পেলেন?
তিনটি।
জ র বা, কয়টা অক্ষর পেয়েছেন?
তিনটি।
তিনটি। কথা বলেন সবাই। দরবা, সামিয়া, কয়টা অক্ষর পেয়েছেন?
তিনটি।
তিনটি। এখন মাদ্দা মানে হচ্ছে মূল অক্ষর। মাদ্দা মানে কি?
মূল অক্ষর।
মাদ্দা মানে কি?
মূল অক্ষর।
মাদ্দা মানে কি?
মূল অক্ষর।
মাদ্দা মানে কি?
মূল অক্ষর।
মাদ্দা মানে কি?
মূল অক্ষর।
মূল অক্ষর। এখন মূল অক্ষর পৃথিবী উল্টা গেলে সাধারণত তিন অক্ষরের কমে হবে না, কিন্তু তিনের বেশি হতে পারে কিনা? অবশ্যই পারে, কিন্তু তিন অক্ষরের কম হওয়া যাবে না, দুই অক্ষরের কোনো দিন হবে না। তাহলে তিন থেকে শুরু, তিন হলে চার অক্ষর বিশিষ্ট হবে কি হবে না?
হবে।
পাঁচ অক্ষর বিশিষ্ট হবে কি হবে না?
হবে।
ছয় অক্ষর বিশিষ্ট হবে কি হবে না?
হবে।
দরকার পড়ে না, পাঁচ পর্যন্ত যথেষ্ট। তাহলে সুলাসি মানে যেই ফেলের মূল অক্ষর কয়টা?
তিন। তিনটা।
কারণ এগুলো কি নিয়ে কথা হচ্ছে, সবগুলো কি ফেল না? তাহলে সুলাসি মানে যেই ফেলের মূল অক্ষর কয়টা?
তিনটা।
তিনটা। তাহলে রুবাই মানে কি? যে মূল অক্ষর তাহলে যে ফেলের মূল অক্ষর চারটি।
চারটা। চারটা।
আর এটা এখন আমরা জানি না, কিন্তু হতে পারে। খুমাসি মানে কি তাহলে? যে ফেলের মূল অক্ষর পাঁচটা। এগুলো আমরা একটু আগেই জানার চেষ্টা করছি যাতে আমাদের বোঝানোর সময় আমরা খুব সহজেই বুঝি। এখন সুলাসি মানে কি? তিন অক্ষর।
অক্ষর।
কিন্তু শুধু কি তিন অক্ষর বলবো?
না।
না, মূল অক্ষর তিনটি।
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 মূল অক্ষর কয়টি?
তিনটি।
তিনটি। রুবাই মানে কি?
মূল অক্ষর চারটি।
মূল অক্ষর চারটি। সমস্যা হচ্ছে এই যে আমরা এতদিন বাব কি কাজ করে এটা জানছিলাম। বাব, বাবের দ্বিতীয় নাম্বার কাজ কি? অতিরিক্ত অক্ষর বৃদ্ধি হবে, অতিরিক্ত অক্ষর বৃদ্ধি পাবে।
অতিরিক্ত অক্ষর অক্ষর বৃদ্ধি বৃদ্ধি পাবে।
কার মধ্যে বৃদ্ধি পাবে? মূল অক্ষরের মধ্যে বৃদ্ধি পাবে না। তাহলে এই তিন অক্ষরের মধ্যে যদি আপনি আবার অতিরিক্ত অক্ষর ঢুকান তাহলে থাকবে তিন অক্ষর, কিন্তু সেটা মাজিদ ফি মানে তাতে, হি মানে তো তাতে, তাতে কেন দিলাম? এই যে ফি মানে কি? মধ্যে, ভিতরে, এ, তে, ও আছে।
ও আছে।
তাহলে তাতে মাজিদ মানে বৃদ্ধি হয়েছে, বৃদ্ধি হয়েছে।
হয়েছে।
এখন মাজিদ ফি মানে কি? তাতে বৃদ্ধি হয়েছে।
হয়েছে।
কি বৃদ্ধি হবে? অক্ষর বৃদ্ধি হবে।
বৃদ্ধি হবে।
কার মধ্যে বৃদ্ধি হবে? মূল অক্ষরের মধ্যে বৃদ্ধি হবে।
ঘরের মধ্যে বৃদ্ধি হবে।
যদি মূল অক্ষরের মধ্যে বৃদ্ধি হয় তাহলে হবে মাজিদ ফি,
জি।
আর যদি না হয় তাহলে তো সুলাসি, তাহলে তো রুবাই, তাহলে তো খুমাসি।
হ্যাঁ।
আর যদি তিন অক্ষরের মধ্যে বৃদ্ধি হয় তাহলে মাজিদ ফি, চার অক্ষরের মধ্যে যদি বৃদ্ধি হয় তাহলে রুবাই মাজিদ ফি, পাঁচ অক্ষরের মধ্যে যদি বৃদ্ধি হয় তাহলে খুমাসি মাজিদ ফি।
মাজিদ ফি।
আবার আমাদের পড়া এটা না, এটা বেশি আগে বোঝার কারণে সহজে মাথার মধ্যে ঢুকতে চায় না। মুজাররদ মানে হচ্ছে খালি, খালি মানে ওর কোনো দামই নাই, এরকম সত্যই তাই, বোঝার ক্ষেত্রে কোনো দাম নেই। মুজাররদ মানে হচ্ছে খালি। এটা তখন আমরা ভালো বুঝবো যখন আমরা মাজিদ ফি বুঝবো। তাহলে মাজিদ ফি মানে তাতে বৃদ্ধি হয়েছে, তাতে মানে কি? এই হি মানে সুলাসি হতে পারে, হি মানে রুবাই হতে পারে, হি মানে খুমাসি হতে পারে।
হতে পারে, খুমাসি হতে পারে।
তো যদি মূল অক্ষরের মধ্যে, যে মূল অক্ষর সুলাসি মানে কি? তিন অক্ষর, মূল অক্ষর তিনটা, এই তিনটার মধ্যে এই যে নাসর, এর মধ্যে যদি আর একটা অক্ষর দেন, যে কোনো একটা অক্ষর দেন, আসবে কি কি অক্ষর আসবে সেগুলো আমরা দেখব। তাহলে কি সেটা আর সোলাসি থাকবে? অবশ্যই সোলাসি থাকবে। আমি পাঞ্জাবি পরেছি, আমি কি আহসান হাবিব থেকে তাহসান হাবিব হয়ে গেছি?
না।
আমি আহসান হাবিবই আছি। এখনই যদি প্যান্ট শার্ট আবার অন্য কিছু পরা হয় আবার আরেক ধরনের লাগবে না? আর এখন একটা সিম্বল হুজুর হুজুর না, হ্যাঁ হুজুর বলা কি ঠিক? ঠিক না। আচ্ছা যাই হোক, তাহলে স্যার বলবেন, ওস্তাদজি বলেন, ওস্তাদজি, তাহলে মূল অক্ষরের মধ্যে যদি বৃদ্ধি হয় তাহলে তাকে বলবে
উস্তাদজি উস্তাদজি।
মাজিদ
মাজিদ ফি।
মাসি।
কিন্তু মাজিদ ফি শেখানোর আগে বা বোঝার আগে আগে আমরা মোজাররদ করি, যার জন্য বহু বছরের অভিজ্ঞতা থেকে বলছি সহজে বাচ্চারা বুঝতে পারে না। এখন আপনি একাই বুঝবেন। মুজাররদ মানে খালি।
খালি।
খালি কোথায় থেকে খালি? এই যে মজিদ ফি, মজিদ আসলে মানুষ বলে মজিদ না, মাজিদ ফি থেকে খালি।
খালি।
তার মানে এটাই তো মূল অক্ষর, মূল অক্ষর। তাহলে মূল অক্ষর যা মোজাররদ তাই। বলেন মূল অক্ষর যা মোজাররদ তাই। মূল অক্ষর যা, বলেন আমার সাথে সাথে, মূল অক্ষর যা
মূল অক্ষর যা মুজাররদ
যা মুজাররদ তাই।
মোজাররদ তাই, মূল অক্ষর যা মোজাররদ তাই, মূল অক্ষর যা মোজাররদ
তাই।
মুজাররদ তাই।
তাই, মূল অক্ষর যা মোজাররদ তাই।
যা মুজাররদ তাই।
তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি ফেল হতে পারে তিন অক্ষর বিশিষ্ট, মূল অক্ষর তিন। তাহলে মূল অক্ষর যদি তিন হয় তাহলে সুলাসি মোজাররদ হবে কি হবে না?
হবে।
পৃথিবী উল্টা গেলেও হবে, কারণ যেটা মূল অক্ষর সুলাসি তিন অক্ষর বিশিষ্ট সেটাই তো কি মোজাররদ।
মুজাররদ।
আবার রুবাই মূল অক্ষর চারটা, তাহলে মূল অক্ষর যা তারই নাম কি মোজাররদ।
জি। মুজাররদ।
আবার খুমাসি মূল অক্ষর যা পাঁচটা, এই পাঁচটা হওয়াটার নামই কি মোজাররদ।
মুজাররদ।
কিন্তু কে নামকরণ করেছে খালি। মোজাররদ মানে কি
খালি।
খালি।
খালি। কিন্তু নামকরণ যাই করুক, কিন্তু কই তিন অক্ষর বিশিষ্ট মূল অক্ষর হওয়া লাগবে। কি অক্ষর হতে হবে? মূল অক্ষর।
মূল অক্ষর।
তাহলে মূল অক্ষর যা মোজাররদ তাই। তাহলে সুলাসি মোজাররদ হবে কি হবে না?
হবে।
হবে।
পৃথিবী উল্টা গেলেও হবে। রুবাই যা, তাহলে রুবাইরই আর একটা নাম কি মোজাররদ।
মুজাররদ।
মুজাররদ।
আবার খুমাসি মোজাররদ,
মুজাররদ।
মুজাররদ।
যদি ছয় অক্ষর বিশিষ্ট হয় সুদাসি মোজাররদ।
মুজাররদ।
আবার ইমাম সুদাসিকে বুঝেন না যেন, হ্যাঁ। আবার যদি সুদাসি সুদাসি, আবার যদি আপনি আসেন ছয় অক্ষর বিশিষ্ট মূল অক্ষর হয় তাহলে সেটার নামই হবে মোজাররদ।
ইমাম সুদাসি।
কিন্তু আমাদের জানতে হচ্ছে তাহলে এই যে মাজিদ ফি, মাজিদ ফি মানে কি তাহলে? এই যে এই যে এই যে মাজিদ ফি মানে এই যে দেখেন, এতদিন আপনারা জেনেছেন আখরাজা ইউখরিজু।
ইয়াখরুজু।
আমরা এতদিন বলে আখরিজ আখরিজ, বের করো বের করো বের করো বের করো বলি না।
জি।
আখ রিজ, এই আখ রিজু বলিনি তো আমি, আবার উখরুজও বলিনি। উখরুজ হলে নাসারা ইয়ানসুরু দিয়ে খরজা ইয়াখরুজু হতো, তাই না? তো এখন বলেছি আখরিজ। আখরিজ মানে বের করো। এখন এই বের করতে যা দেখতে পাচ্ছি মূল অক্ষরে যে খ একটা, র একটা আর জিম একটা, তাহলে অতিরিক্ত কি এসেছে?
হামজা।
কিন্তু মূল অক্ষর তো আমরা জানি কয়টা?
তিনটা।
তিনটা।
তিনটা, খ, র, জিম। তাহলে মূল অক্ষর তিনটার সাথে একটা হামজা কি এসেছে?
মাজিদ ফি।
অতিরিক্ত এসেছে, তার মানে এটা মাজিদ ফি। কিন্তু মূল অক্ষর কয়টা?
তিনটা।
তিনটা।
তাহলে কিসের মাজিদ ফি?
সুলাসি মুজাররদ।
সুলাসি মাজিদ ফি। আল্লাহর কসম, আমার জানা জীবনের প্রথম এই দেখলাম যে আপনারা এরই আগে কোনোদিন এই শব্দগুলোর নাম না শুনেও এক্ষুনি বুঝলেন। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
না হলেও চার পাঁচ বছর ধরে মিজান করাচ্ছি শুধু একটা জিনিস বোঝার কারণে, তার নাম হচ্ছে মাজিদ। মাজিদ মানে বৃদ্ধি, আর ফি মানে মধ্যে, হি মানে তাতে, তাতে মানে হয় এটা সুলাসির মধ্যে হবে, না হয় রুবাইর মধ্যে হবে, না হয় খুমাসির মধ্যে হবে। এই হি মানে তার না, তো হি মানে তার মানে তার। তাহলে তিন অক্ষরের মধ্যে যদি মাজিদ ফি মানে তিন অক্ষরের মধ্যে যদি বৃদ্ধি হয় তাহলে তার নাম হবে সুলাসি মাজিদ ফি। চার অক্ষরের মধ্যে যদি বৃদ্ধি হয় তাহলে তার নাম হবে রুবাই মাজিদ ফি। পাঁচ অক্ষরের মধ্যে যদি বৃদ্ধি হয় তাহলে হবে আর যদি বৃদ্ধি না হয় তাহলে সুলাসিও যা মুজাররদও তাই।
সুলাসি মাজিদ ফি।
কিন্তু আমরা খালি সুলাসি বলি না, আমরা এই দুটাকে একসাথে বলি। আমরা পৃথিবীতে মাজিদ ফি না হলে তাকে আমরা কি বলি? সুলাসি মুজাররদ। মাজিদ ফি না হলে তাকে আমরা কি বলবো? রুবাই মুজাররদ। মাজিদ ফি না হলে তাকে আমরা কি বলবো? খুমাসি মুজাররদ। তাহলে এখন এমনিতেই তো পৃথিবীর প্রত্যেকটা মূল অক্ষর দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। দেখেন সুলাসি, সুলাসি মানে মূল অক্ষর তিনটাও যা, মুজাররদ মানে কি তাই, মুজাররদ মানেও তো ওই সুলাসি মূল অক্ষর তিনটা খালি হবে। কি কি থেকে খালি হবে? অতিরিক্ত অক্ষর হবে না। ওই যে পৃথিবীর আসল ভাবের সকল ভাবের আসল ভাব কয়টি? পাঁচটি। তাহলে এখন বলে মাদ্দা, মূল অক্ষর,
মাদ্দা অক্ষর।
মূল
মূল অক্ষর হতে পারে তিনটি, হতে পারে চারটি, হতে পারে পাঁচটি।
চারটি হতে পারে পাঁচটি।
তাহলে বলেন মাদ্দা, সুলাসি, রুবাই, খুমাসি।
মাদ্দা, সুলাসি, রুবাই, খুমাসি।
এখন আমরা পড়া এই যে মাকড়সার জালের মতো হয়ে গেছে, কিন্তু এখন আমরা পড়বো মুজারাদ মাজিদ ফি, মুজারাদ মাজিদ ফি, মুজারাদ মাজিদ ফি। মুজারাদ মানে কি? খালি।
খালি।
এটা না বুঝিয়ে যদি আমি এটা বুঝাতে যেতাম তাহলে একটু হলেও কষ্ট হতো। কি হতো?
কষ্ট।
কষ্ট হতো। এই জন্য আমরা আগে ওটা বুঝিয়েছি। তাহলে মোজারদ মানে ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম কিভাবে? ওই সুলাসির মূল অক্ষর তিনটা, এটাই মোজারদ। এটাই কি মোজারদ। কারণ এই তিন অক্ষর বিশিষ্ট শব্দের মধ্যে ফেলের মধ্যে অতিরিক্ত অক্ষর আসতে পারে, তাই অতএব এটাই কি হবে? মাজিদ ফি হবে না, মোজারদ হবে।
ফি হ্যাঁ হবে।
তাহলে বলেন তো সুলাসি মোজারদ, সুলাসি মাজিদ ফি, তাহলে রুবাই মোজারদ, রুবাই মাজিদ ফি, আর খুমাসি মোজারদ, খুমাসি মাজিদ।